আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জেসমিন নাহার হক ক্যানাডা থেকে অজু ভঙ্গের কারণ জানতে চেয়েছেন। অজু ভঙ্গের কারণ কোরআনের দৃষ্টিতে কয়টি এবং মানুষেরা যে অজু ভঙ্গের কারণ 7টি বলে সেগুলির ব্যাপারে কোরআন কি বলে? আমি বোনকে বলতে চাই, আপনার এই প্রশ্ন অবশ্য অনেক দর্শকরা দেখছেন এবং শুনছেন। আমরা যারা রবের ইসলামী কিংডমে মুসলিম রয়েছি, আমাদের জন্য অজু ভঙ্গের কারণ একটি। আর মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজকে যখন আমরা দেখি, তাদের বিভিন্ন গ্রন্থ রয়েছে। সেই ধর্ম গ্রন্থগুলির দৃষ্টিতে অজু ভঙ্গের কারণ তারা তাদের মান্যকারীদেরকে বলে 7টি। তো আপনি আমি যখন আল্লাহ তাআলার শান্তির রাজ্যের মুসলিম হিসেবে বসবাস করব, তো আমাদের জানতে হবে অজু ভঙ্গের কারণ একটি। আর সেটি এই কোরআনের 5 নম্বর সূরা আল মায়েদার 6 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়িত আও লামাসতুমুন নিসাআ ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম মিনহু মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম ওয়া লিইউতিম্মা নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তাশকুরুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, আল্লাহ মুমিনদেরকে বিশেষভাবে এখানে বলছেন, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে তখন তোমরা নিজেদের চেহারা ও দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নেবে, আর মাথা এবং উভয় পা গ্রন্থি পর্যন্ত মুছে নেবে। আর যদি গোসলের দরকার পড়ে তাহলে গোসল করে নেবে। আর তোমরা যদি অসুস্থ কিংবা সফরে থাকো, কিংবা তোমাদের মধ্যে যদি কেউ মলাদি ত্যাগ করে থাকে কিংবা স্ত্রীদেরকে ছুঁয়ে থাকে, আর যদি পানি দুষ্কর হয় তাহলে কোনো সাফ জিনিসের দ্বারা পরিষ্কার করে নেবে। তোমরা নিজেদের চেহারা এবং হাত দুটি মুছে নিবে। আল্লাহ তেমন ইচ্ছা করেন না যাতে তোমাদের কোনো অসুবিধা হতে পারে, তবে তিনি তোমাদেরকে পবিত্র করতে চান। তোমাদের জন্য আল্লাহ নিজের নিয়ামত পরিপূর্ণরূপে দান করতে চান যেন তোমরা কৃতজ্ঞ হতে পারো। এ হচ্ছে অজুর বিধান। এর ভিতরেই আপনি একটু যদি চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন অজু ভঙ্গের কারণ একটি।
আপনার যখন ক্ষুধা লাগবে তখন আপনি কি করবেন? ক্ষুধা নিবারণের জন্য খাবার খাবেন। যখন শব্দটি আপনাকে বুঝতে হবে, যখন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত, ইযা শব্দটি যখন আপনি আমি বুঝতে পারবো তখন আপনি আমি ইযা শব্দটি বুঝতে পারলে আর কোনো সমস্যা নেই। ইজা শব্দটি যদি আপনি আমি বুঝতে পারি, ইজা মানে বাংলায় বলে যখন, ইজা যখন, যখন আপনার ক্ষুধা লাগবে তখন আপনি খাবার খাবেন, যখন আপনার পিপাসা লাগবে তখন আপনি পানি পান করবেন। তো যখন আল্লাহ বলছেন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তখন তোমরা অজু করে নিবে, যেটা আমরা অজুতে চারটে জিনিস কোরআন থেকে জানতে পারি। তো অজু কখন করে নেবে? যখন তোমরা নামাজের জন্য যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত, এটি যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি জানতে পারবেন এই আয়াতে আল্লাহ বলছেন একটি কারণে অজু আপনার শেষ হয়ে যাবে, আর সেটি হচ্ছে নামাজ আমরা যখন শুরু করি আল্লাহু আকবার থেকে শুরু হয়, আর ডান দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আর বাম দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বললে নামাজ শেষ হয়ে যায়। তো নামাজ যখন আপনার শেষ হয়ে যাবে তখন আপনার অজু শেষ হয়ে গেল। এর কারণ কি? আবার যখন আপনি নামাজের জন্য দাঁড়াবেন তখন আপনাকে নামাজের জন্য কি করতে হবে? অজু করতে হবে। তো এই ইজা শব্দটি বুঝতে পারলে আপনি অবশ্যই জানতে পারবেন মুসলিমদের জন্য যারা কোরআন মেনে চলে, মুমিনদের জন্য যারা কোরআন মেনে চলে তাদের জন্য নামাজের জন্য অজু করতে হয় যখন যখন তারা নামাজে যাবে। ইদা কুমতুম ইলা সালাত, যখন নামাজের জন্য দাঁড়াবে তখন তোমরা নিজেদের দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নেবে আর মাথা মুছে নেবে আর উভয় পা গ্রন্থি পর্যন্ত মুছে নেবে। তারপরে আবার আল্লাহ বলছেন যদি গোসলের দরকার পড়ে তাহলে গোসল করে নেবে, আর তোমরা যদি অসুস্থ কিংবা সফরে থাকো কিংবা তোমাদের মধ্যে যদি কেউ মলাদি ত্যাগ করে থাকে কিংবা স্ত্রীদের ছুঁয়ে থাকে, আর যদি পানি দুষ্কর হয় তাহলে কোনো সাফ জিনিসের দ্বারা পরিষ্কার করে নিবে, তোমরা নিজেদের চেহারা এবং হাত দুটি মুছে নিবে। আল্লাহ তেমন ইচ্ছা করেন না যাতে তোমাদের কোনো অসুবিধা হতে পারে, তবে তিনি তোমাদেরকে পবিত্র করতে চান। তোমাদের জন্য আল্লাহ নিজের নিয়ামত পরিপূর্ণরূপে দান করতে চান যেন তোমরা কৃতজ্ঞ হতে পারো। তো কৃতজ্ঞ বান্দাদের জন্য এখানে বলে দেওয়া হচ্ছে, মুমিন বান্দাদের জন্য এখানে বলে দেওয়া হচ্ছে অজু ভঙ্গের কারণ একটি।
দ্বিতীয়বার যখন আপনি আবার নামাজে যাবেন তখন আপনাকে অজু করতে হবে। তো এইভাবে পাঁচ ওয়াক্ত অজু করার সময় আপনাকে চারটি কাজ করতে হবে। উভয় হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নিতে হবে। বন্ধুত্ব করার স্থান আমরা সবাই জানি মারাফেক। আর মুখমণ্ডল ধুয়ে নিতে হবে, মাথা মুছে নিতে হবে, দুই পা গ্রন্থি পর্যন্ত মুছে নিতে হবে। তো অজুর জন্য সর্বোচ্চ আপনার এক গ্লাস পানি যথেষ্ট। তো পাঁচ ওয়াক্ত আপনার এই কাজটি করতে হবে। আর যখন আপনি সালাম ফিরালেন, নামাজ শেষ হয়ে গেল, সাথে অজু বিদায় নিয়ে গেল। আর আপনাকে আমাকে জানতে হবে, অজু হলো ইসলামের বিধান অনুসারে দেহের অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার মাধ্যমে, মুছে নেওয়ার মাধ্যমে পবিত্রতা অর্জনের একটি পন্থা মাত্র। তো মুসলিম যারা, তাদের জন্য নামাজের পূর্বে অজু করে নেওয়া বাধ্যতামূলক। এটি রবের এই গ্রন্থ থেকে আমাদের সকলের মুসলিমদের কনস্টিটিউশন মতে এটি হচ্ছে এই সংবিধান মতে আপনার আমার জন্য আল্লাহ তাআলার বিধান। তাই 2 নম্বর সূরা আল বাকারার 222 নম্বর আয়াতের শেষে কি বলা হচ্ছে? ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ তওবা করে যারা ফেরত আসে আর অপবিত্রতা থেকে যারা বেঁচে থাকে তাদেরকে খুব পছন্দ করেন। আবার অনেকে বলেন যে কোরআন স্পর্শ করার জন্য অজু করতে হয়। কোরআন এটি বলে না। কোরআন অর্ডার দিয়েছে, যখন তোমরা কোরআন তিলাওয়াত করবে তখন বিকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়ে নিবে। এটি আমরা কোরআনের 16 নম্বর সূরা নাহালের 98 আয়াত থেকে জানতে পারি। ফাইদা করাত আল কোরআন ফাস্তাইব বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানেও শব্দটি ইদা এসেছে। ফাইদা করাত আল কোরআন, যখন কোরআন তিলাওয়াত করবে তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবে। কোরআন স্পর্শ করার জন্য দরকার হচ্ছে আপনার অজু করা না, আপনার মস্তিষ্ক পাক থাকা। তাই কোরআনের যদি আমরা 56 নম্বর সূরা আল ওয়াকিয়ার 79 নম্বর আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, যারা তাহারাত অর্জন করেছে, পবিত্রতা অর্জন করেছে, তারা ব্যতীত আর কেউ কোরআনকে কি করতে পারে না, স্পর্শ করতে পারে না।
আমি কিন্তু কোরআন এখন ধরে আছি। আর স্পর্শ বলা হয়, স্পর্শ ধরার মাঝে পার্থক্য রয়েছে। তো স্পর্শ করা মানে হচ্ছে আপনি হাত লাগালেন, উঠিয়ে নিলেন, আর ধরা মানে হচ্ছে আপনি এইভাবে মুঠোফোন যেভাবে ধরে ঠিক এইভাবে আপনি কোরআন ধরে নিলেন। তো আল্লাহ বলছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। তো কোরআন স্পর্শ করার জন্য অজুর প্রয়োজন পড়ে না, কিন্তু যখন নামাজের জন্য দাঁড়াবে তখন অজু করতে হবে। তো নামাজ শেষ হয়ে গেলে আপনার অজু শেষ হয়ে যাবে। তো সূরা ওয়াকিয়ার যে ৭৯ নম্বর আয়াত, এখানে পাক পবিত্র বলতে দৈহিক পবিত্রতাকে বোঝানো হয়নি, সেটি হচ্ছে স্পিরিচুয়াল ভাবে, আধ্যাত্মিকভাবে আপনার পবিত্রতা অর্জনের কথা বলা হয়েছে। দেহ এবং পরিদেহ কাপড়ের পবিত্রতা অর্জনকে আরবিতে বলা হয় তাহারাত। অজু বা গোসলের মাধ্যমে তাহারাত অর্জন করা যায়, কিন্তু মস্তিষ্ক সেটি আপনাকে কি করতে হবে? পরিষ্কার করতে হলে আপনাকে মুতাহের হতে হবে, আপনার ব্রেনকে পাক রাখতে হবে। কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে সেই পাঁচটি দাবি অনুযায়ী আপনাকে চলতে হবে। কোরআনের পাঁচটি দাবি কি? কোরআনের উপর বিশ্বাস করা, কোরআনের ভাষায় কোরআনকে শেখা, মাতৃভাষায় কোরআনকে জানা, কোরআন মতে আমল করা, কোরআনের তাবলিগ করা। তো এটি যারা করবে তারা কখনো মুশরিক হবে না। আর কোরআনের ৯ নম্বর সূরা আর তাওবার ২৮ নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, তোমরা যারা ঈমান এনেছো শোনো, অংশীবাদী মুশরিকরা অপবিত্র, নিরেট নাপাক তারা, অজু করুক চাই না করুক। তো বোনকে আমি বলবো এবং অন্যান্য দর্শক শ্রোতাদেরকে বলবো, মুসলিম হলে আপনার আমার জন্য কোরআন সংবিধান, এই সংবিধান আপনাকে আমাকে কি বলছে? অজু ভঙ্গের কারণ একটি, যখন নামাজের জন্য দাঁড়াবেন তখন অজু করতে হবে, যখন আপনার নামাজ শেষ হয়ে গেল অজু শেষ হয়ে গেল। তো মুসলমান যারা, তাদের দৃষ্টিতে অজু ভঙ্গের কারণ হচ্ছে ৭টি। মুসলমান সমাজের একটি গ্রন্থের নাম হচ্ছে, সুন্নি মুসলমান যারা রয়েছে, হিদায়া। হিদায়া গ্রন্থে বলা হচ্ছে পায়খানা এবং পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, যেমন বায়ু, পেশাব পায়খানা, পোকা ইত্যাদি, এগুলি বের হলে অজু তার শেষ হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। ২ নম্বর হচ্ছে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে যদি গড়িয়ে পড়ে, এটিও হিদায়াতে লেখা রয়েছে। আবার সুনানে কুবরা লিল বাইহাকি একটি রেওয়ায়াতের গ্রন্থ, সেখানে বলা হচ্ছে শরীর থেকে যা কিছু বের হয় তার কারণে অজু ভেঙে যায়। 3 নম্বরে বলা হচ্ছে মুখ ভরে বমি করা। সুনান ইবনে মাজাতে বলা হচ্ছে যে ব্যক্তি বমি করবে অথবা নাক দিয়ে রক্ত ঝরাবে, যদি বমি হয় মুখ ভরে আর নাক দিয়ে রক্ত ঝরে যায় আর মজি যদি বের হয় তাহলে তার অজু চলে যাবে। 4 নম্বরে হচ্ছে থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হলে অজু ভঙ্গ হয়ে যাবে। মুসান্নাফ ইবনে আবি শাইবা এই গ্রন্থতে বলা হচ্ছে, হাসান বসরি বলেন, যে ব্যক্তি তার থুতুতে রক্ত দেখে তাহলে থুতুতে রক্ত প্রবাল না হলে তার উপর অজু করা আবশ্যক হয় না, যদি প্রবাল থাকে অজু করতে হবে। 5 নম্বরে বলা হচ্ছে চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুমে গেলে অজু শেষ হয়ে যাবে। এটি সুনানে আবু দাউদ বলছে, আবার মুসনাদে আহমদও বলছে। 6 নম্বর আছে পাগল হয়ে গেলে, মাতাল হয়ে গেলে, অসচেতন হয়ে গেলে অজু শেষ হয়ে যাবে। মুসান্নাফ আব্দুর রাজ্জাক বলছে এই। 7 নম্বরে নামাজে উচ্চ স্বরে যদি হাসি দেয় তাহলে তার অজু শেষ হয়ে যাবে, সে পুনরায় অজু করে নামাজ পড়বে, সুনানে দারে কুতনিতে বলা হচ্ছে। তো এই অজু ভঙ্গের প্রধান এবং মৌলিক কারণসমূহ শিয়া মুসলমানদের দৃষ্টিতে, সুন্নি মুসলমানদের দৃষ্টিতে, সালাফি মুসলমানের দৃষ্টিতে আরও রয়েছে। তারা বলছে অজু হওয়ার জন্য, শুদ্ধ হওয়ার জন্য কিছু কারণ রয়েছে, আর অজু অশুদ্ধ হওয়ার জন্য কিছু কারণ তারা বলে। আবার মনে রাখবেন, আমরা মুসলিম, কোরআনের দৃষ্টিতে অজু ভঙ্গের কারণ একটি, যখন নামাজের জন্য আপনি ঘর থেকে বের হবেন, অজু করে যাবেন, নামাজ শেষ হয়ে গেল, আপনার অজু শেষ হয়ে গেল। এত সব প্যাচ গোছ এগুলি কোরআন বলে না। তারা আবার বলছে অনুমোদিত জলের ধরন ঝর্ণা, সাগর এবং নদী জল, বরফ গলা জল, বড় পুকুর বা ট্যাঙ্কের জল, বৃষ্টির জল, কুয়ার জল, প্রবাহমান জল, এগুলি যদি আপনার নাগালে থাকে, এই জলগুলি দ্বারা আপনি অজু করতে পারবেন। আর অজু করতে পারবেন না অপরিচ্ছন্ন বা অপরিষ্কার জল দিয়ে, গাছ বা ফলের নিঃসৃত জল দিয়ে, কোনো কিছু মেশানোর কারণে যে পানির বর্ণ, গন্ধ, স্বাদ এবং গাঢ়ত্ব পরিবর্তিত হয়েছে সেই পানি দিয়ে অজু চলবে না। অল্প পরিমাণ পানি যাতে অপবিত্র জিনিস মিশে গেছে, যেমন মূত্র, রক্ত, মল বা মদ, এ দিয়ে অজু চলবে না। আবার অজু বা গোসলের জন্য ব্যবহৃত পানি যেটি রয়ে গেছে সেই পানি দিয়ে অজু চলবে না। অপবিত্র তথা হারাম প্রাণী যেমন শূকর, কুকুর, আবার অন্যান্য হিংস্র প্রাণীর পানকৃত পানির অবশিষ্ট থেকে গেলে তা দিয়ে অজু হবে না। এগুলি সব ধর্ম জগতের যারা স্টুডেন্ট তারা পড়ে, শিয়া, সুন্নি, সালাফিদের অধিক মুসলমান যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে এইসব শিক্ষা দেওয়া হয় 12 বছরে। কিন্তু কোরআন বলে একটি কারণে অজু শেষ হয়ে যায়, যখন আপনি নামাজের জন্য দাঁড়াবেন তখন আপনাকে চারটি কাজ করতে হবে। যখন নামাজ শেষ করবেন আপনার অজু শেষ হয়ে যাবে। ধর্মজগতে মুসলমান সমাজ আবার অজুর কিছু মুস্তাহাব কাজ হিসেবে বয়ান করেছে। সেগুলি কি? অজুর পর কলেমা শাহাদাত পড়তে হয়, অজুর দুই কাজের মধ্যে দেরি করতে হয় না, অজুর সময় অহেতুক কথা বলতে হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে অজু করতে হয়, পানির অপচয় করা যাবে না, ডান থেকে বামে ধারাবাহিকতা রেখে অজু করতে হয়। আবার বলা হচ্ছে রেওয়ায়াতের মাধ্যম দিয়ে, মুসলমানদের অনেক রেওয়ায়াতের গ্রন্থ রয়েছে, মনে মনে অজু করার নিয়ত বা সংকল্প করতে হয়, তারপর বিসমিল্লাহ পড়তে হয়, ডান হাতে পানি নিয়ে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করতে হয়, সেই সাথে হাতের আঙ্গুলগুলো খিলাল করতে হয়, আংটি থাকলে পানি পৌঁছানোর চেষ্টা করতে হয়, ডান হাতে পানি নিয়ে গড়গড়িয়ে কুলি করতে হয় এবং নাকে পানি দিয়ে নাক ঝাড়তে হয়, কপালের গোড়া থেকে দুই কানের লতি সহ থুতনির নিচ পর্যন্ত সম্পূর্ণ মুখমণ্ডল ধৌত করতে হয়, তারপর এক অঞ্জলি পানি নিয়ে থুতনির নিচে দিয়ে দাড়ি খিলাল করতে হয়। অতঃপর কি করতে হয়? প্রথমে ডান পরে বাম হাত কনুই পর্যন্ত ধুয়ে নিতে হয়। কোরআন কিন্তু বলছে না এসব। এরপর নতুন পানি নিয়ে দুই হাত দ্বারা মাথার সম্মুখ হতে পিছন ও পিছন হতে সম্মুখ নিয়ে গিয়ে একবার পুরো মাথা মাসে করতে হয়। হাতে পানি নিয়ে বলছে, কোরআন কিন্তু সেটি বলছে না। একই সঙ্গে ভিজা শাহাদাত আঙ্গুল দ্বারা কানের ভিতর অংশ ও বুড়ো আঙ্গুল দ্বারা কানের পিঠ মুছে নিতে হয়।
তারপর ডান এবং বাম পায়ের টাকনু সহ ভালোভাবে ধৌত করে নিতে হয়। কোরআন কিন্তু বলছে না, এগুলি ধর্মজগতের মুসলমান সমাজ তারা তাদের সন্তানদেরকে শিক্ষা দেয়। এ সময় বাম হাতের কনিষ্ঠা আঙ্গুল দ্বারা পায়ের আঙ্গুল সবগুলি খিলাল করতে হয়। অজু শেষে বাম হাতে কিছু পানি নিয়ে লজ্জাস্থান বরাবর ছিটিয়ে দিতে হয়, এটি রেওয়ায়াতে লেখা আছে। তারপর কি করতে হয়? দোয়া পাঠ করতে হয়। আবার অজু করতে যেয়ে 18টি দোয়া পড়তে হয় প্রত্যেকটি অঙ্গ ধৌত করার সময়। আর অজুর অঙ্গগুলো 1, 2 ও 3 বার ধুয়ে নিতে হয়, এর বেশি ধোয়া যাবে না। এছাড়াও বলা হচ্ছে যে এগুলি হচ্ছে মুসলমান সমাজের যত মাদ্রাসা রয়েছে সেখানে এগুলি শিক্ষা দেওয়া হয়। আর আমরা কোরআন থেকে রবের ইসলামী কিংডমে যারা মুসলিম রয়েছি আমরা জানলাম কোরআন আমাদেরকে বলছে যখন আমরা নামাজের জন্য দাঁড়াবো তখন আমাদেরকে চারটি কাজ করতে হবে। উভয় হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নিতে হবে, মুখ ধুয়ে নিতে হবে, মাথা মুছে নিতে হবে, উভয় পা গ্রন্থি পর্যন্ত মুছে নিতে হবে। তো উভয় হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধোয়ার জন্য এবং মুখমণ্ডল ধোয়ার জন্য আপনার এক গ্লাস জলও লাগবে না। মাথা তো আপনি মুছে নেবেন, পাও মুছে নেবেন। অজুতে যেভাবে পানি নষ্ট করা হয় এর সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে বাংলাদেশের বায়তুল মোকাররম মসজিদের অজুখানা। সেখানে যে খালি দাঁড়িয়ে একটু দেখুন কিভাবে মুসলমান সমাজ অজু করে পানি নষ্ট করে। আশা করি জেসমিন নাহার হক এই বোন কোরআন থেকে উত্তর পেয়েছেন এবং ধর্মজগতে মুসলমানেরা যা কিছু তাদের সন্তানদের শিক্ষা দিচ্ছেন সেগুলির ব্যাপারেও আপনি জানতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোরআন মতে নিজেরা অজু করে প্রত্যেক সালাতের পূর্বে সালাত কায়েম করতে পারি, নামাজ কায়েম করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।